Free Fire seven years anniversary উপলক্ষে আমাদেরকে Garenar থেকে মেল বক্সে এত এত গিফট পাঠিয়ে দিয়েছে যা দেখলে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। সো আমার মাথা কিন্তু অলরেডি নষ্ট হয়ে গিয়েছে। সো এত এত গিফট পেলে কার না ভালো লাগে বলো। আর চলো মেল বক্সে দেখা যাক। সো ফার্স্টেই দেখতে পাচ্ছ প্যারাফেলের স্কিন, এটা কিন্তু ইভোগানের স্কিন, প্যারাফেলের ইভোগানের স্কিন। তারপরে দেখতে পাচ্ছ ইভোগান স্কিন ম্যাক্স করার জন্য চোদ্দোশো পঞ্চাশটা টোকেন এবং দেখতে পাচ্ছ কিলিং ইফেক্ট। তারপরে দেখতে পাচ্ছ স্কাই উইন্স, স্কাই উইন্সটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, কারণ হচ্ছে স্কাই উইন্স আমার অনেক পছন্দের। দেন কাটানা স্কিন, কাটানা স্কিন আমার কাছে অতটা বেশি ভালো লাগে না, কারণ এটা আমার অত পছন্দের না। তারপরে দেখতে পাচ্ছ lobby animation, guys lobby animation কথা কি বলবো, এটা হচ্ছে ওপি লেভেলের একটা লবি অ্যানিমেশন। আমার কাছে কিন্তু এরকম লবি অ্যানিমেশন অনেক অনেক বেশি ভালো লাগে, অনেক জোস লাগে। তারপরে দেখতে পাচ্ছ যে আমাদেরকে গ্রেনেডের গ্রেনেডের স্কিন দিয়ে দিয়েছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ যে হচ্ছে male and female dress. So male ড্রেসটার অ্যানিমেশনটা তোমাদেরকে এখন দেখাবো। তোমাদের যার যেটা ভালো লাগে ড্রেস তোমরা পরে নিতে পারো। যারা ফিমেল ড্রেস ইউজ করো ফিমেল ড্রেস, অ্যান্ড যারা মেল ড্রেস পছন্দ করো তাদের জন্য মেল ড্রেস। ফিমেল ড্রেসের কথা বলছি, ফিমেল ড্রেসটা দেখতে পাচ্ছ এক কথায় অসাধারণ, হেয়ারটা একটু ইউনিক আছে। দেন হচ্ছে দেখতে পাচ্ছ একটা হচ্ছে স্কাই ব্যাক ব্যাকপ্যাক, ব্যাকপ্যাকটা মোটামুটি আছে। দেন অ্যাভাটার অ্যান্ড হচ্ছে ব্যানার, ব্যানার দেখতে পাচ্ছ। সো এগুলো কিন্তু খুবই সুন্দর, এই ড্রেসগুলো কিন্তু সো দেখতেই পারলা সবগুলো কিন্তু খুবই সুন্দর, আমার কাছে কিন্তু খুবই সুন্দর লেগেছে। অ্যান্ড তারপরে দেখতে পাচ্ছ যে আমি হচ্ছে যেটা ফার্স্টে করব, আমার ইভোগানটা এখন ম্যাক্স করে নিব। ইভোগানটা ম্যাক্স করে নিব, এর জন্য চোদ্দোশো পঞ্চাশ টোকেন লাগবে, আর চোদ্দোশো পঞ্চাশটা টোকেন কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে। সো ফার্স্ট লেভেল করে নিলাম, এখন সেকেন্ড লেভেল করে নিব। সেকেন্ড লেভেল করার পর এখন থার্ড লেভেল করে নেব। থার্ড লেভেলের পর দেখতে পাচ্ছ এটার লুকিংটা মোটামুটি চেঞ্জ হয়ে গেছে, এটার কালারটাও কিন্তু মোটামুটি ভালো। দেন হচ্ছে আমি কি করব, ফোর্থ লেভেল করে নেব। দেন ফাইভ লেভেল করে নিলাম। ফাইভ লেভেলের পর কিন্তু তোমরা মোটামুটি কিলিং ইফেক্ট অ্যান্ড হচ্ছে অ্যানিমেশন সব কিছু পেয়ে যাবে। Then six level and finally seven level করে নিলাম গাইস। সো সেভেন লেভেল পরে তোমরা দেখতে পাচ্ছ যে আমি কিন্তু ইমোটটা পেয়ে গেছি। আর ইভোগানের কিন্তু মেইন যে আকর্ষণ সেটা হচ্ছে ইভো ইমোট। সো ইমোটটা কিন্তু অনেক জোস, আর ইমোটটা আমার কাছে খুবই ভালো লাগে। ইমোট তো বরাবরের মতো আমার অনেক পছন্দের, গেমের মধ্যে সব থেকে বেশি পছন্দের জিনিস হচ্ছে ইমোট। আমি এটা এর আগেও অনেকবার বলেছি। সো ইমোটটা এখন ইকুইপ করে তোমাদেরকে দেখাচ্ছি। ইমোটটা দেখো, ইমোটটা কতটা সুন্দর। এই ইভেন্টে কিন্তু সব কিছু অনেক বেশি সুন্দর, স্কাই উইন্সের থেকে কিলিং ইফেক্ট, তারপরে লবি অ্যানিমেশন, তারপরে female dress, male dress animation, এক কথায় অনেক বেশি সুন্দর।
The future belongs to nanotechnology.